সম্ভাবনাময় সন্দ্বীপ, সন্দ্বীপের প্রাচুর্য কিংবা ঐতিহ্য সব মিলিয়ে নজরুল ইসলাম বিপ্লব এভিয়েশন নিউজের পক্ষে ঠিক দাঁড়িয়ে আছে সন্দ্বীপের দক্ষিণ প্রান্তে, একেবারে বঙ্গোপসাগরের পাশে। এখানে যে ব্লক বেরিয়ে আছে, সেই ব্লক বেরিয়ে আমরা পর্যবেক্ষণ করেছি, পরিদর্শন করেছি। বিশেষ করে আমাদের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অশনোগ্রাফির অধ্যাপক জনাব মুন্না আছেন। ওনার কাছ থেকে সায়েন্টিফিক ওয়েতে আমরা অনেক কিছু জানতে পেরেছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যখন এখানে হাঁটলাম এবং এখানকার যে পরিস্থিতি, বিশেষ করে অনেক মানুষের সাথে আমরা কথা বললাম, সবাই কিন্তু একটা সুফল পাচ্ছে। বিশেষ করে এই ব্লক বেরির যে সুফলটা, এই ব্লক বেরি হওয়ার কারণে এখানকার কিন্তু যে নদী ভাঙ্গনের যে জায়গা, সেটা কিন্তু চলে গিয়ে নদীর ভাঙ্গনটা না হয়ে এখানে কিন্তু বিস্তৃত চর জন্মিয়েছে এবং এই বিস্তৃত চরের মাধ্যমে সন্দ্বীপের যে ভূখণ্ড, সেই ভূখণ্ড অনেক বেশি প্রসারিত হয়েছে, বড় হয়েছে। এই বড় হওয়ার জায়গাটা কিন্তু যে উপবন্দরের যে জায়গা, উপবন্দরের জায়গাটাকে অনেক বেশি পরিমাণ সুবিধা দিবে এবং এই সুবিধার পাশাপাশি সন্দ্বীপের যে অর্থনীতির যে জায়গা, যে অর্থনৈতিক যে জায়গা, সে জায়গাটা অনেক বেশি পরিমাণ উন্নতি হবে। এবং ঠিক এই বেড়িবাঁধের এই জায়গাটা টোটালি আমরা জানার চেষ্টা করব আমাদের অধ্যাপক জনাব মুন্নার কাছ থেকে।
যেহেতু আমরা একটা আইল্যান্ড, আমাদের বেড়িবাঁধই আমাদেরকে রক্ষা করতে পারে যদি যেটা যথাযথভাবে হয়। তো সেক্ষেত্রে সারা পৃথিবীতে আইল্যান্ডগুলোকে রক্ষা করা হয় বেড়িবাঁধ দিয়ে, যথাযথ বেড়িবাঁধ দিয়ে। আমাদের এখানকার যে সেডিমেন্টেশন প্রবলেম, এই সেডিমেন্টেশন প্রবলেমকে রিস্টোর করার জন্য, অর্থাৎ আমাদের যে নদী ভাঙ্গন, এই নদী ভাঙ্গন এবং সেডিমেন্টেশনকে যথাযথভাবে ব্যবস্থাপনার আওতায় নিয়ে আসার জন্য ওয়ার্ল্ড ব্যাংকের যে ফিজিবিলিটি স্টাডি, সেখানে বলা হয়েছে যে মোটামুটি যদি সন্দ্বীপের চতুর্দিকে এভাবে এই যে ব্লক বেড়ি যেভাবে আমরা এদিক দিয়ে দক্ষিণ পূর্ব দিকে দেখতে পাচ্ছি, এভাবে যদি করা হয় তাহলে হয়তো আমাদের যে ভাঙ্গনের প্রবণতা এটা কমে আসবে। তো এটা ছিল তাদের যে প্রেডিকশন। সেই প্রেডিকশন অনুযায়ী পরীক্ষামূলকভাবে এদিকে যে কাজটা করা হয়েছে, আমরা দেখলাম যে আসলে আমরা সুফল পাচ্ছি। যেমন যখন এই কাজটা শুরু করা হয় তখন কিন্তু ভাঙ্গনটা একেবারে কাছাকাছি ছিল, এখানে একদম খাড়ির মতো ছিল এবং পানি এসে বাড়ি দিত, ইভেন উপর দিয়ে পানি এসে পুরোটাকে ফ্লাডেড করে ফেলতো, এরকম একটা পরিবেশ ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি বা প্রায় 1-1.5 বছরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে তাকাইলে পুরা একেবারে দেখাই যাচ্ছে না, বা 1 থেকে 1.5 কিলোমিটার 2 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি যে নতুন ভূমি তৈরি হয়েছে। এক সময় আমরা শুনতাম যে এদিকে একটা বিশাল কালিরচর আছে, সেটার মানে পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। তো আমার কাছে মনে হয় যে কোনো ধরনের দুর্নীতি বা স্বজনপ্রীতি ছাড়া যদি প্ল্যান অনুযায়ী এরকমভাবে চতুর্দিকে এরকম একটা বেড়িবাঁধ আমরা করতে পারি, তাহলে একদিকে আমরা নতুন ভূমি উদ্ধার করতে পারবো, আরেকদিকে হচ্ছে বেড়িবাঁধের কারণে এই যে অযাচিতভাবে যখন তখন যে ফ্লাডেড হওয়ার যে বিষয়টা ছিল, স্যালিনিটি ইন্ট্রুশনের বিষয় ছিল, বা ভিতরের দিকে সল্ট ওয়াটার ঢুকে মানুষের যে সম্পত্তি অথবা এই যে যেসব প্রোডাক্টিভিটি আছে, বিশেষ করে ধান অথবা শস্য, এগুলো ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে, বাড়িঘরগুলো রক্ষা পাবে, ঠিক আছে। আর হচ্ছে যে হ্যাঁ, পানিকে তো আসলে কন্ট্রোল করতে গেলে তার ওয়েটা ঠিক করে দিতে হবে। তাহলে আমাদের সন্দ্বীপে যতগুলো খাল এই চ্যানেলের সাথে সংযুক্ত ছিল, প্রত্যেকটা খালকে যদি ড্রেজিং করে সেখানে যদি স্লুইস গেটের ব্যবস্থা করে, যে পানি ঢুকতে পারবে না কিন্তু বেরোতে পারবে, এবং যখন প্রয়োজন হবে তখন আমরা পানি আবার ঢুকাইতেও পারবো, কারণ আমাদের কৃষি সেচের জন্য বা মাছ চাষের জন্য কিন্তু পানি লাগবে। তাহলে এইভাবে কন্ট্রোলের আওতায় এনে যদি মানে ব্যবস্থাপনা করা যায়, তাহলে আমরা এখানকার এখন বর্তমান অবস্থা দেখে বুঝতে পারছি যে আমরা সুফল পাবো। তা আমি মনে করি যে এটা কন্টিনিউ করা উচিত এবং চতুর্দিকে যদি আমরা আমাদের এনসার্কলিং করে যদি বিশ্ববেরি, যেটা আমরা শুনেছিলাম, এরকম বিশ্ববেরিটা হয়ে যায়, তাইলে হয়তো আমাদের একদিকে ভূমি রক্ষা হবে, আরেকদিকে ভূমি পুনরুদ্ধার হবে, আরেকদিকে আমাদের ভিতরের সাইডে মানে ইনসাইডে যে চাষাবাস আছে, মানুষের ধন সম্পত্তি আছে, ঘরবাড়ি আছে, সেগুলো রক্ষা পাবে। এটা একটা আশঙ্কা সবসময় থেকেই যায়, যেহেতু আমাদের রাজনৈতিক কালচারে আমরা দেখতে পাচ্ছি যে একটা পট পরিবর্তন হওয়ার সাথে সাথে একটা গ্রুপ যারা বাধাগ্রস্ত করেছিল বা চাঁদা খেয়েছে অথবা এখান থেকে পার্সেন্টেজ খেয়েছে, সেটা পরিবর্তন হয়ে আরেকটা গ্রুপ আবার সেম কাজগুলো যদি শুরু করে, তাহলে তো স্বাভাবিকভাবে এই কাজটা অব্যাহত করা খুব টাফ হবে। তো আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, তাদের যে পরিকল্পনা, তারা যেভাবে সংস্কার করে সব দুর্নীতি, স্বজনপ্রীতি বা রাজনীতিকরণ থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, যদি এটা তারা সফল হয় এবং জনগণ যদি তাদেরকে সহযোগিতা করে, তাহলে হয়তো আমরা আশাবাদী যে এই উন্নয়ন হয়তো অব্যাহত থাকবে, তাতে করে মানুষ সুফল পাবে। কিন্তু অবস্থাটা যদি এরকম হয় যে আগে একজন খেয়েছে বা তার সাথে তার বাহিনী খেয়েছে, এখন আবার ঘুরে ফিরে আরেকটা দল এসে সেম কাজগুলো করলো, তো তাতে করে তো আসলে সুফল পাবে না, যেরকম আমরা গত 16 বছর ধরে সুফল পাইনি। তো আমি মনে করি যে আমাদের জনগণ যারা আছে তারা এবং সংশ্লিষ্ট যারা আছে সবাইকে সহযোগিতা করা উচিত। সবাই যদি সহযোগিতা করে এবং এই সংস্কারের মাধ্যমে যদি আমরা একটা নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছি, যেখানে অন্যায়, দুর্নীতি, স্বজনপ্রীতি থাকবে না, রাজনীতিকরণ থাকবে না, সেরকম একটা জায়গায় যেতে যদি আমরা পারি, তাহলে আমাদের এই উন্নয়ন শুধু সন্দ্বীপে নয়, সারা বাংলাদেশে এই উন্নয়নের ধারাটা অব্যাহত থাকবে।
যেমনটি সম্ভাবনার কথা বলছিলাম, অর্থাৎ এখানকার যে ব্লক বেড়ে দেওয়ার যে সম্ভাবনা, সে সম্ভাবনা আমরা সরজমিনে দেখতে পেয়েছি এবং যে সুফল সেটাও দেখতে পেয়েছি। সন্দ্বীপের মানুষের ভাগ্যের একটা পরিবর্তনের একটা আভাস পাওয়া যাচ্ছে, সেটাও দেখতে পেয়েছি। এবং একটা জায়গায় আমাদের দাবি থেকে যায়, সে জায়গাটা বিশেষ করে সন্দ্বীপের মানুষ যেটা করেছেন আমাদের কাছে, যে সন্দ্বীপের চারপাশে যদি এই বেড়িবাঁধটা দেওয়া হয়, বিশেষ করে ব্লকিংটা দেওয়া হয় বেড়িবাঁধের পুরো চারপাশে, তাহলে কিন্তু বিস্তৃত অনেক জমি বৃদ্ধি পাবে এবং জমি বৃদ্ধি পাওয়ার মাধ্যমে সন্দ্বীপের ভূখণ্ড কিন্তু অনেক বেশি প্রসারিত হবে। এই জায়গাটা কিন্তু জনাব মুন্না সাহেব যেটা আমাদেরকে শঙ্কা প্রকাশ করেছেন যে রাজনৈতিক যে পট পরিবর্তন এবং আগে যে সরকার ছিলেন সে সরকারের আমলে কিন্তু এটা পরিপূর্ণভাবে হয়নি এবং আগামীতে সরকার যদি আসে, যদি এটা না করেন, তাহলে তো সন্দ্বীপ মানুষের যে সুফলটা, সে সুফল থেকে অনেক বেশি দূরে থাকবেন, অধরা থেকে যাবে সন্দ্বীপের মানুষের স্বপ্ন। এবং শুধুমাত্র এই যে অন্তর্বর্তীকালীন সরকার নয়, সেটা আগামী সরকারের ক্ষেত্রে একই রকম সন্দ্বীপ মানুষের দাবি আবেদন, যাতে করে এই যে ব্লকিংটা চারপাশে করা হয় এবং চারপাশে করার মাধ্যমে সন্দ্বীপের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে এবং সন্দ্বীপের মানুষের ভাগ্যের পরিবর্তন হলে একটা যে অবহেলিত বঞ্চিত দ্বীপ, সে বঞ্চিত দ্বীপের মানুষ একটা সুফল পাবে, সুফল পাবে, পুরো বাংলাদেশ অর্থনীতিতে অনেক বেশি সমৃদ্ধ হবে। সেই কামনা ব্যক্ত করে কথা থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।